একটা সাধারণ আবিষ্কার কীভাবে পুরো একটা জীবনকে বদলে দিতে পারে? চলুন, আজ আমরা এমনই এক রাখাল বালকের গল্প শুনি, যার জীবনটা একটা অদ্ভুত পাথরের কারণে চিরদিনের জন্য পাল্টে যেতে বসেছিল।
প্রশ্নটা আসলেই ভাবার মতো। কীভাবে সামান্য একটা জিনিস, ধরুন একটা পাথর, সবকিছু ওলটপালট করে দেওয়ার ক্ষমতা রাখতে পারে? তো আমাদের গল্পের শুরুটা হচ্ছে রতন নামের এক সাধারণ রাখাল বালককে নিয়ে। তার জীবনটা ছিল শান্ত, একদম পাহাড় আর তার ভেড়ার পালের মতোই নিস্তরঙ্গ।
ধরুন, অনেক অনেক দূরের এক শান্ত ছোট্ট গ্রাম, সেখানেই থাকত রতন। জীবনযাত্রা ছিল গ্রামের মতোই খুব সাদমাটা আর সাধারণ।
মানে রতনের জীবনে তেমন কোনো উত্তেজনা ছিল না বললেই চলে। তার দিনগুলো কাটত একটা বাধা রুটিনে। প্রতিদিন কোনো ভুল না করে সে তার ভেড়ার পালটাকে নিয়ে সোজা পাহাড়ে চলে যেত। একই রাস্তা, একই আকাশ, আর সঙ্গী বলতে চারপাশের নিস্তব্ধতা। কিন্তু জানেতেই তো, প্রত্যেকটা শান্ত গল্পের মধ্যেই একটা মোড় থাকে। রতনের জীবনেও সেই মোড়টা আসতে খুব বেশি দেরি ছিল না। কিন্তু একদিন, যেদিনটা আর পাঁচটা দিনের মতোই শুরু হয়েছিল, সেদিনই ঘটল অন্যরকম একটা কিছু। ওর সেই চেনা পথের পাশে ঘাস আর পাথরের মধ্যে হঠাৎ করেই ওর চোখটা আটকে গেল। সেখানে এমন একটা জিনিস পড়েছিল যা ঠিক থাকার কথা না। একেবারে অদ্ভুত দেখতে একটা পাথর, যা ও আগে কোনোদিন দেখেনি। মানে ওটা ঠিক সাধারণ পাথর ছিল না। এর গড়নটা ছিল অদ্ভুত, বেশ মসৃণ, আর দেখতে অনেকটাই ডিমের মতো। ভাবুন তো একবার, ওই এবড়ো কেবড়ো পাহাড়ি জায়গায় এমন একটা জিনিস, একেবারেই বেমানান, তাই না?
স্বাভাবিকভাবেই এমন একটা জিনিস দেখলে তো কৌতূহল হবেই। রতনও আর নিজেকে আটকাতে পারল না। ঝুঁকে পড়ে পাথরটা হাতে তুলে নিল, আর হাতে নিতেই একটা অদ্ভুত শীতল অনুভূতি হল।
তো হাতে এখন সেই রহস্যময় পাথরটা, প্রতিদিনের সাধারণ রুটিনটাও ভেঙে গেছে। তাহলে এখন প্রশ্ন হল, তারপর কি হলো?
পাথরটাকে কিন্তু ও ওখানেই ফেলে এলো না, বরং এই রহস্যটাকেই সাথে করে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। ওই অদ্ভুত ডিমের মতো পাথরটাকে নিয়ে সোজা চলে এলো নিজের বাড়িতে। আর এভাবেই ও সাধারণ জীবনে ঢুকে পড়ল এক অজানা রহস্য।
আর ঠিক এখানে গল্পটা আমাদের একটা দারুণ উত্তেজনার জায়গায় এনে দাঁড় করায়। পাথরটা এখন ওর ঘরে, ওর নিজের ছাদের নিচে। তারপর কি ঘটল?
ব্যাপারটা কি শুধুই একটা অদ্ভুত পাথর ছিল? মানে সকাল হলেই হয়তো ভুলে যাওয়ার মতো একটা সাধারণ জিনিস? নাকি একটা পাথর তুলে নেওয়ার মতো এই ছোট্ট কাজটাই ছিল নতুন সব কিছুর শুরু, এমন এক সফরের শুরু যা ও হয়তো কোনোদিন কল্পনাও করতে পারেনি? উত্তরটা আপাতত আমাদের ভাবনার উপরেই রইল।